নমস্কার বন্ধুরা, KDD Kitchen and ব্লগে তোমাদেরকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো এবং তোমাদেরই ভালোবাসায় আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদের সঙ্গে আলু কাতলির একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। তার জন্য আমি দেখো এখানে এইভাবে আলুগুলোকে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলাও না। প্রথমে আমি গ্যাসটা অন করে দেব। একটা প্যান আমি বসিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তেল দিয়ে দিলাম। তেলটাকে ভালো করে এখন গরম করে নিতে হবে। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতেই কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানোর উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়। পুরনো নূতন সব বন্ধুদের জানাই অনেক অনেক ভালোবাসা। আর পুরনো বন্ধুরা তো সবসময় আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাচ্ছ। যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা অতি অবশ্যই পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখে দিও, যাতে করে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যায়। তেলটাকে আমি একটু ভালো করে গরম করে নেব। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি আলুগুলো একে একে দিয়ে দেব। আলুগুলোকে আমি কিন্তু হাই আঁচে একটু ফ্রাই করে নেব। এবার আমি হলুদটা দিয়ে দেব। আর সামান্য একটু লবণ আমি এখন অ্যাড করব। একটু সময় নিয়ে কিন্তু আলুগুলোকে একটু লাল করে আমি ভেজে নেব। একটু সময় নিয়ে আমাকে আলুগুলোকে একটু লাল করে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে আলুগুলোকে একটু উল্টে পাল্টে দেবো আমি। আর একটু সময় ভাজতে হবে লাল করে। তোমরা কিন্তু বন্ধুরা ভিডিওটা একদম স্কিপ করো না, সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে টোটাল 3টা আলু কেটেছি। তোমরা যে পরিমাণে বানাবে সেই পরিমাণে আলুটা নেবে। আর একটু লাল করে আমি আলুগুলোকে ভেজে নিচ্ছি।
আমি আমার মতো করে রান্নাটা করছি, সবারই রান্নার একটা আলাদা স্টাইল থাকে। আমি যেভাবে জানি সেইভাবেই করে নিচ্ছি। আর একটু সময় আমি আলুগুলোকে ফ্রাই করে নেব, তারপর আমি আলুগুলো নামিয়ে নেক্সট প্রসেসে যাব। দেখো বন্ধুরা, আবার আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলোকে তুলে নেব। দেখো বন্ধুরা, আমি আলুগুলো তুলে নিয়েছি, সমস্ত আলুগুলো তোলা হয়ে গেছে। এবার আমি ওই তেলের মধ্যেই হাফ স্পুনের মতো গোটা জিরে দিয়ে দিলাম। তারপর দেখো দুটো পেঁয়াজ আর 4-5 কোয়া রসুন কেটে রেখেছিলাম, সেগুলো এবার দিয়ে দিলাম। এবার এগুলোকে আমি পেঁয়াজ আর রসুনকে ভাজা ভাজা করে নেব। আর দেখো 3-4টা কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। তোমরা ঝালটা তোমরা যে পরিমাণে খাও সেই পরিমাণেই ঝালটা কিন্তু দেবে, ঠিক আছে? এবার আমি দেখো একটা টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটোটাও দিয়ে দিলাম। এবার আমি সামান্য একটু হলুদের গুঁড়ো দিলাম। আর ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দেব।
টমেটোটা যতক্ষণ না সফট হচ্ছে ততক্ষণ আমি কষিয়ে যাব। গ্যাসের আঁচটা কিন্তু হাইতে করা আছে। এবার আমি দেখো সামান্য একটু জল আমি অ্যাড করে দিচ্ছি, তাতে করে আমার টমেটোটাও সেদ্ধ হয়ে যাবে। একটু সময় পর যখন আমার টমেটোর জলটা যখন কমে আসবে তখন আমি আলুগুলো অ্যাড করে দেব, ঠিক আছে? দেখো বন্ধুরা, এবার আমি আলুগুলো অ্যাড করে দেব। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি দেখো এক প্যাকেট, ছোটো প্যাকেটের এক প্যাকেট চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে আবার মিক্স করে দেব। এবার আমি এটাকে 4-5 মিনিটের মতো একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, ঠিক আছে বন্ধুরা? একদম গ্যাসের আঁচটাকে কমিয়ে দিয়েছি, তারপর আমি 4-5 মিনিটের মতো এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিলাম। বন্ধুরা, আমি ফিরে আসলাম 3-4 মিনিট পরে। আমার রেসিপি অলমোস্ট ডান। দেখো কত সুন্দর কালার এসছে। এই আলু কাতলিটা কিন্তু ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই ভালো যায়। এবার আমি উপর থেকে ধনিয়া পাতা কুচি ছড়িয়ে দিব।
খেতে কিন্তু দারুণ হয়। এবার আমি ভালো করে মিক্স করে নিচ্ছি। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি, ঠিক আছে? বন্ধ করে তারপর আমি পরিবেশন করে দেব। দেখো বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলো কিন্তু তোমরা। তোমাদের এই মিষ্টি মিষ্টি কমেন্টগুলো পড়তে আমার কিন্তু দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথে পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশেও যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।